বিএনপির রাজনীতির হিসাব নিকাশ সমীকরণ সব ব্যর্থ। বিএনপির ডাকে কোথাও কোনো সাড়া মিলছে না। বিএনপির কোনো দাবিকে মানুষ অপরাধ হিসাবে দেখছে। bnp সব জায়গায় এখন অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। দর্শক, bnp নির্বাচন চাইলে গালি খায়, এবং এটা তারেক রহমান স্বীকার করেছেন যে নির্বাচন চাওয়া যেন অপরাধ। এর মানে অপরাধ করলে মানুষ যেরকম গালি দেয়, বিএনপিকে সেরকম গালি দেয়। bnp নির্বাচন চায়, সেই নির্বাচন জনগণ বা অন্য কেউ চায় আপনি দেখাতে পারবেন না। মানে কোনো জায়গা থেকে বিএনপির চাওয়ার সাথে জনগণের বা কোনো গোষ্ঠীর বা কোনো স্টেক হোল্ডারদের সাড়া নেই। তো দর্শক, bnp যে সমীকরণ করেছে, যে হিসাব নিকাশ করেছে, এগুলো কিছুই কাজ করছে না। বিএনপির দুদু একটু মাস্তান টাইপের না, এটা তারেক রহমান তাকে অ্যাসাইনমেন্ট দিয়েছে, তোমার শরীর টরীর যেহেতু মোটা টোটা আছো, তুমি মাস্তানি কথা বলবা, হুমকি ধামকি দেবা। তো এই দুদু বলছেন দ্রুত নির্বাচন দিলে দেশ রক্ষা পাবে। এর মানে কি, দ্রুত নির্বাচন দিলে দেশ রক্ষা পাবে না? তো বিএনপির যে থিওরি, দেশ রক্ষার থিওরি, দ্রুত নির্বাচন। আবার একজনে বলছে যে বিএনপির লোকজন বিয়ে করলে তাদের নাকি বাচ্চা হয় না, এর জন্য নির্বাচন দেওয়া লাগবে। অবশ্য তারা বাচ্চা নেয় না, এর কারণ আছে। যেমন ছাত্রদল দুঃসময়ে টাকা পয়সা নাই তখন বিয়ে করেছে, তো তার স্ত্রীর টাকা পয়সা দিয়ে চলেছে। তো পরে এখন যখন সুসময় এসেছে, এখন পদ পেতে স্ত্রীকে ডিভোর্স দিচ্ছে। কারণ বাচ্চা টাচ্চা থাকলে বাচ্চা সহ ডিভোর্স দিয়ে একটা ঝামেলা না, তখন খরচ বেড়ে যায়, এজন্য বাচ্চা নেয়নি। আরে ভাই, আপনাদের বাচ্চা নেই, এই জন্য নির্বাচনের সম্পর্ক কি? মানে এরা বলছে এরকম যে নির্বাচনের কারণে কিছুই হয় না, তা দেশ রক্ষা পাবে, নির্বাচন না হলে দেশে কি হবে? নির্বাচন হয়নি কি হয়, কোনো সমস্যা? নির্বাচন হলে আওয়ামী লীগ আসবে, নির্বাচন হলে লাশ পড়বে। তবে হ্যাঁ, নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন হবে, পরিবেশ তৈরি করার পর নির্বাচন হবে, যেটা লেট হবে, সংস্কার পর নির্বাচন হবে। আর নির্বাচন হলে দেশ রক্ষা পাবে না। bnp যে নির্বাচন চায় ওই নির্বাচন হলে দেশ ধ্বংস হবে। অতএব আমরা দেশ ধ্বংস হতে দিতে পারি না। এখন বিএনপির যে বক্তব্য যে দ্রুত নির্বাচন দিলে দেশ রক্ষা পাবে, এই বক্তব্যের সাথে কেউ একমত না। জনগণ কেউ মনে করে না যে দেশ রক্ষা করতে হলে নির্বাচন দিতে হবে। জনগণ মনে করে দেশ রক্ষা করতে হলে জাতীয় সরকার করতে হবে। জনগণ মনে করে দেশ রক্ষা করতে হলে নির্বাচন দেয়া যাবে না। জনগণ মনে করে দেশ রক্ষা করতে হলে সংস্কার করতে হবে, দেশ রক্ষা করতে হলে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, দেশ রক্ষা করতে হলে রাষ্ট্রপতি চুপ্পুকে সরাতে হবে। এখন এই চুপ্পুকে সরানো, আওয়ামী লীগ নিষিদ্ধ, এগুলো বিএনপির একটা বড় বড় পরাজয় হয়ে থাকবে। তাহলে কি বোঝা গেল? এই যে যমুনার সামনে ছাত্র জনতা অবস্থান করছে, আমি যখন কথা বলছি তখন পর্যন্ত bnp ছাত্রদলে কেউ যায়নি, আর গেলে পরে গেলেও লাভ নেই, আমার কথার পরেও যদি কেউ যায় লাভ নেই।
শুরুতে bnp ওখানে ছিল না, এর মানে তারা এটা বাধ্য হয়ে পরে আসতে পারে, কিন্তু প্ল্যান পরিকল্পনার সাথে তারা ছিল না। তারা এখানে ক্রেডিট পাবে না, মৌলিক ক্রেডিট পাবে না, মৌলিক ক্রেডিট ভাগাভাগি হয়ে গেছে। হাসনাত আবদুল্লাহ শিবির, এরা এই ঘটনা ঘটিয়েছে। বাংলাদেশের এটা একটা ইতিহাস হয়ে থাকবে যে যমুনার সামনে অবস্থান, যে অবস্থানের ফলে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, সবচেয়ে প্রাচীন দল, যে অবস্থানের ফলে চুপ্পুকে সরানো হয়েছে, এটা হবে, ইতিহাস লেখা হবে। যে অবস্থানের পরে interim government turns into transitory government, জাতীয় সরকার ইত্যাদি ইত্যাদি। এই জায়গাগুলোতে যে ইতিহাস হবে সেখানে শিবির এবং এনসিপিও দল হিসাবে না, হাসনাত আবদুল্লাহ এরা নাম লিখিয়েছেন। এখানে bnp গেলে পরে কর্মী, নেতা হতে পারবে না। তা বিএনপির এই হিসাব নিকাশ মিলছে না। তারা ভেবেছিল যে ওখানে না গেলেই ভালো হবে। যেমন ওই হিসাব নিকাশ করে শাহবাগ গণজাগরণ মঞ্চে গিয়েছিল bnp, মির্জা ফখরুল গিয়েছিল, বুঝতে পারছেন? যারা শাহবাগে গণজাগরণ মঞ্চে যায় কিন্তু যমুনার সামনে অবস্থান কর্মসূচিতে যায় না, এরা যে কোন পাড়ার ঘরে পাড়া আর কোন ধইঞ্চা, বুঝতে অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই। বর্তমান সরকারের উদ্দেশ্যে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, সামগ্রিক বিষয় বিবেচনা করে আপনি যত তাড়াতাড়ি নির্বাচন দেবেন দেশের জন্য তত মঙ্গল হবে, বিশৃঙ্খলা থেকে দেশ রক্ষা পাবে এবং আপনাদেরও মান সম্মান থাকবে। এই যে দেশে কিছু বিশৃঙ্খলা হচ্ছে, আব্দুল হামিদ যাচ্ছে ইত্যাদি ইত্যাদি, মানে এগুলোর সমাধান হিসেবে এরা বলছে নির্বাচন দেন, কিন্তু জনগণ এগুলো সমালোচনা হিসেবে দেখছে যে না, ইন্টারিম গভর্নমেন্টকে জাতীয় সরকারের রূপ দেন, নির্বাচনের কথা হবে, নির্বাচনের পরিবেশ লাগবে তো ভাই, সংস্কার ছাড়া নির্বাচন হবে কিভাবে, কিসের অধীনে নির্বাচন হবে, কার অধীনে, কিভাবে, কোন সংবিধানের অধীনে, মানে এগুলোই তো ঠিক নাই। আপনি নির্বাচন করবেন কি হাওয়ার উপর? দুদু বলেন 16 বছর ভোট দিতে পারেনি। আচ্ছা, এত শখ দুদু, আমি একটা বুদ্ধি শিখিয়ে দিই ভাই। আমার বড় ভাই ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন নির্বাচনের ব্যবস্থা করতে বলেন, পদটা তো দখল করেছেন, নির্বাচন দিয়ে ওইখানে একটা ভোট দেন, আপনার কলেজে একটু ঠান্ডা হবে। ভোট তো দিতে পারেন, ওই অ্যালামনাই অ্যাসোসিয়েশনে ভোট দেন। 5 আগস্ট হাসিনা পতনের পর মানুষ স্বপ্ন দেখেছে এবার ভোট দেওয়ার দিনটা এসে। না, এগুলো এইসব নিউজের নিচে মন্তব্য দেখেন, মানুষ সমানে গালি দিচ্ছে যে কে বলছে ভোট দিতে চাই, আমরা যাকে ভোট দিব সে তো আছে ভাই, এইসব ভোট দিতে চাই এইসব কথা আপনাকে কে বলেছে? বিএনপির লোকজন বলে না। bnp 16-17 বছর ধরে নির্লজ্জভাবে কাজ করে গেছে, কিন্তু আপনাদের সেই ভোটাধিকার এগুলোর পক্ষে তো জনমত আসেনি। আপনারা তো 7 জানুয়ারি পারেননি কিছু, আপনাদের ডাকে সাড়া দেয়নি। আর জুলাইতে যেটা করেছে, 1 জুলাই থেকে 26-37 জুলাই, এখানে তো একদিনের জন্য, এক সেকেন্ডের জন্য কেউ ভোটের কথা বলেনি। It's very different.
ফাঁসির দড়ি কাঁধে নিয়েছে, ফাঁসির দড়ি কাঁধে নিয়েছে কে? জামাত। কার ফাঁসি হয়েছে? বিএনপির। বিএনপির যাদের ফাঁসি হয়েছে তাকে bnp ওন করে? করে না। অর্থাৎ বিএনপির কারো ফাঁসি হয়নি। প্রায় 4,750 নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে। এটা শুধু বিএনপির হিসাব, এর বাইরেও অনেক আছে। বিএনপির সব ত্যাগ একমাত্র গণতন্ত্রের জন্য। বিএনপির হিসাবের বাইরে আছে, bnp অন্য দলের লোকজন তাদের হিসাবে ঢুকিয়ে দেয়, তাদের হিসাবের বাইরে নাকি আছে। বিএনপির ভাইস চেয়ারম্যান বলেন, বেগম জিয়া লন্ডন থেকে যখন দেশে এলেন শুধু ঢাকা শহর নয়, সারা বাংলাদেশ যেন রাস্তায় নেমে এসেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে ডক্টর ইউনূস সরকার পতনের দাবিতে, নির্বাচনের দাবিতে এরকম একটা কর্মসূচি করেন না, এটাই একেবারে পিঠের চামড়া উঠাই দিবে। একটা হরতাল দেন যে ডক্টর ইউনূস যাও নির্বাচন দিয়ে, দেখবেন যে রাস্তায় নামা কাকে বলে। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তারেক রহমান ও তার পরিবার নির্যাতনের শিকার হয়েছেন, রাইট। কিন্তু দুদুরা কিসের শিকার হয়েছে? দুদুরা তো দুধ খেয়েছেন আওয়ামী লীগ আমল, আমরা জানি। ওনাকে আসতে দেওয়া হয়নি, এখন কে আসতে দেয়নি? তারেক রহমানকে আসতে দেওয়া হয়নি, কিন্তু এখন কে আসতে দেয়নি? কে বাধা দিচ্ছে? একটু প্রমাণ দেন পারলে। কেউ বাধা দিচ্ছে না। এর মানে বিএনপির রাজনীতি নেই বাংলাদেশ, তারেক রহমানের কোনো ন্যারেটিভ নেই, তারেক রহমানের ভবিষ্যৎ নেই, যার ফলে তারেক রহমান দেশে আসছেন না বা আসতে পারছেন না। তাকে কেউ বাধা দিচ্ছে না, কোনো ঝুঁকি নেই। প্রধানমন্ত্রী হলো এর চাইতে ঝুঁকিমুক্ত পরিবেশ তিনি পাবেন না। প্রধানমন্ত্রী হলো তার বড় প্রতিপক্ষ থাকবে, বিরোধী দল থাকবে। আমরাই তো যেদিন প্রধানমন্ত্রী হবেন তার পরের দিন থেকে বিরোধিতা শুরু করব। এটা গণতন্ত্রের অংশ, বিরোধী দল গণতন্ত্রে থাকবে। আমি বলে দিলাম, তারেক রহমান প্রধানমন্ত্রী হলে যখন শপথ নেবে তার 5 মিনিটের পর আমার ভিডিও দেখবেন যে আমি তার বিরোধিতা করব। প্রধানমন্ত্রী মেনেই তার বিরোধিতা করবো যদি নির্বাচিত হন। তখন আরো প্রতিপক্ষ বেশি থাকবে। এখন তো প্রতিপক্ষ তেমন নেই, এখন তো নিরাপদ, এখন আসেন না কেন? মানে এগুলো বুঝে জনগণ। আপনি একটা কারণ দেখান, এই ষড়যন্ত্র তত্ত্ব অমুক তমুক না, এগুলো না। তো দর্শক, একথায় দেখেন এই দুদুর বক্তব্য বিশ্লেষণ করে যেটা আপনাদের বোঝাতে সক্ষম হয়েছে, আশা করি যে বাংলাদেশে বিএনপির হিসাব নিকাশ সমীকরণ কোনো কিছুই কাজ করছে না, কোথাও কোনো সাড়া পাচ্ছে না, কি করবে bnp বুঝতে পারছে না, একটা হতাশাজনক অবস্থা bnp.